তো এই গেছে, আসসালামু আলাইকুম, myself Mizanur Rahman Rohan and welcome to back my channel. আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সবাইকে আমার মিনি গার্ডেনটাকে ঘুরিয়ে দেখাবো। তোমরা সবাই কিন্তু আমার মিনি গার্ডেনের জন্য একটা নাম ঠিক করবে। এটা হচ্ছে বর্ষার রানী রেন লিলি, আর এগুলো হচ্ছে পাতাবাহার। এই পাতাবাহার গাছগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এই গাছটা থেকে একটা হলুদ সাদা সাদা ফুল ফুটে। আমি কিন্তু এই গাছটার নাম জানি না, তোমরা কিন্তু এই গাছের নামটা আমাকে বলে দিবে। এটা হলুদ গাছ, আর সাথে এটা হচ্ছে হাজার গোলাপ, আর এটা হচ্ছে মিনি মিনি টগর, আর এটা হচ্ছে খানকুনি পাতা, যেটা খেলে অনেক ধরনের অসুখ বিসুখ থেকে পরিত্রাণ পাওয়া যায়। আর এগুলো হচ্ছে মানি প্ল্যান্ট। আমার কাছে টোটাল তিন ধরনের মানি প্ল্যান্ট গাছ আছে। এগুলো কিন্তু পানিতে রাখলেই বেশি ভালো। আর এই যে একটা পাতাবাহার গাছ, এটা হচ্ছে সকাল সন্ধ্যা গাছ, আর এটা হচ্ছে মোরগ ফুল গাছ। এগুলোতে অবশ্য এখনও ফুল ফুটেনি। এই গাছটার নাম কিন্তু আমি জানি না, তোমরা জেনে থাকলে আমাকে কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে লজ্জাবতী গাছ, দেখো কি সুন্দর লজ্জা পেয়ে একদম বুঝে গেল। আর এটা হচ্ছে গোলাপ ফুল গাছ, এটা হচ্ছে আমার মেহেদি গাছ। এইটা কচু গাছের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু কচু গাছ ভেবে তোমরা ভুল করো না। আর এটা হচ্ছে একটা বট গাছ, যেটা।